ভ্রমণপ্রেমিক বাঙালিদের একটা বড় অংশ এখন অফবিট ভ্রমণের দিকে ঝুঁকেছে। আর পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এমন অনেক নতুন নতুন অফবিট ভ্রমণস্থল পর্যটনের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে এমন দুটি স্থান আপনাদের জন্য তুলে ধরব। আমাদের জার্নি শুরু হলো Santragachi স্টেশন থেকে। ধরলাম ছটা তিরিশের রূপসী বাংলা এক্সপ্রেস। দক্ষিণবঙ্গের পর্যটন মানচিত্রে জঙ্গলমহল বরাবরই পর্যটকদের পছন্দের জায়গা। আর জঙ্গলমহল বললেই বাঁকুড়া জেলার নাম প্রথমেই চলে আসে। এই দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদী ছাড়িয়ে চলেছি আমরা। এখন চলেছি জয়পুর ফরেস্ট এলাকার মধ্যে দিয়ে। জয়পুর ফরেস্টের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখন চলেছি গড়বেতার ওপর দিয়ে। এই দেখতে পাচ্ছেন শিলাই নদী। এখান থেকে সামান্য দূরেই পশ্চিমবঙ্গের অন্যতম একটি পর্যটন স্থল Gangani, Grand Canyon of West Bengal. Bankura জেলার অন্যতম পর্যটন স্থল মন্দিরনগরী বিষ্ণুপুর ছাড়িয়ে আমরা চলেছি। বাঁকুড়া স্টেশনে নেমে দরদাম করে একটি ফোর হুইলার ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে চললাম বাঁকুড়া জেলার সুন্দর একটি ড্যাম gangdua dam দেখতে। বিরাট এলাকা জুড়ে এই ড্যাম। ড্যামের এক পাশে গাড়ি পার্কিং করিয়ে একটু হাঁটতে হাঁটতে ঘুরে নিলাম লাল মাটির পথ। ড্যামে এখন জলস্তর কম থাকলেও বর্ষায় ভয়ঙ্কর রূপ নেয় এই ড্যাম। ড্যাম রোড ধরে আমরা একটু হেঁটে নিলাম। ড্যামে একটি পরিত্যক্ত নৌকা দেখলাম। একসময় এখানে বোটিংয়ের ব্যবস্থা ছিল বলে মনে হলো। ড্যামের পাশে বসার জন্য নানান ফল এবং সবজির আকারে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
ড্যামের একপাশে বিনোদনের জন্য ছোট একটি পার্ক করে দেওয়া হয়েছে। পার্কের নামকরণ করা আছে ইকো পার্ক। এই ড্যামটি শালী নদীর সাথে যুক্ত। ড্যাম এলাকা ঘুরে এবার আমরা চললাম বাঁকুড়ার একটি অফবিট ডেস্টিনেশন, সুন্দর একটি ভ্রমণস্থল তপোবন পাহাড় বা কোরো পাহাড় দর্শনে। আমরা চলে এলাম কোরো পাহাড়ের কাছে। এখানে দর্শনার্থীদের জন্য কিছু নির্দেশাবলী আছে। এই পাহাড়ের ওপরে আছে অষ্টভুজা মাতা পার্বতীর মন্দির। মন্দির দর্শনের সময় সকাল আটটা থেকে এগারোটা এবং বিকেল তিনটা থেকে পাঁচটা। আমরা গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এই তপোবন পাহাড় বা কোরো পাহাড় অবস্থিত বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার কাপিষ্ঠা গ্রামে। পাহাড়ের ওপরে মন্দিরে যাওয়ার জন্য সুন্দর সিঁড়িপথ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এলাকায় এটি আমার দ্বিতীয় অভিজ্ঞতা পাহাড়ি সিঁড়িপথ বেয়ে মন্দির দর্শনের। এখানের সুন্দর পরিবেশ এবং পাখিদের ডাক মন ছুঁয়ে যায়। এর আগে এমন জায়গায় ঘুরেছি পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় এবং মন্দিরে। সেবার সিঁড়িপথ ছিল পাঁচশো প্লাস, এবার সিঁড়িপথ তিনশো প্লাস। তবে এই সিঁড়িপথ তেমন কষ্টকর নয়, সিঁড়িপথ তেমন খাড়াই নয়, তবুও মাঝে মধ্যে বসে ক্লান্তি ঝরিয়ে নিলাম। চলে এলাম পাহাড়ের ওপরে মন্দিরের কাছে। কোরো পাহাড়ের ওপরে মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও মনোরম। মন্দির চত্বরটা একটু ঘুরে নিলাম। পাহাড়ের ওপর থেকে চারিদিকের গ্রাম্য পরিবেশ বেশ লাগছিল। পাহাড়ের নিস্তব্ধতাকে উপভোগ করার আদর্শ জায়গায় কোরো পাহাড়। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে শুশুনিয়া পাহাড়ও দেখা যায়, যদিও আমরা দেখতে পাইনি। অনেক মানুষের দানে এই মন্দির নির্মিত, তাদের নাম খোদাই করা আছে দেখলাম। মন্দির চত্বরটা পুরোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন কিভাবে আসবেন এই কোরো পাহাড় এবং মন্দির দর্শনে? Howrah বা Santragachi থেকে বাঁকুড়াগামী যে কোনো সুপারফাস্ট ট্রেনে উঠে পড়তে পারেন, কিংবা ধর্মতলা থেকে বাঁকুড়াগামী বা গঙ্গাজলঘাটগামী যে কোনো দূরপাল্লার বাসে উঠে পড়তে পারেন। বাঁকুড়া স্টেশন থেকে সমস্ত জায়গা ভ্রমণের গাড়ি পেয়ে যাবেন। পিক সিজন না হলে শুধুমাত্র এই দুটি জায়গা ভ্রমণ করতে বাঁকুড়া টাউন থেকে আপনাদের গাড়ি খরচ পড়তে পারে হাজার থেকে বারোশো টাকা। এছাড়া কাছাকাছির মধ্যে ঘুরে নিতে পারেন বিসিন্দা পাহাড় এবং শুশুনিয়া পাহাড়। আর বাঁকুড়া শহরের কাছে বিগনায় শিল্পীদের গ্রাম অবশ্যই ঘুরে নেবেন। আপনারা বাঁকুড়া টাউন থেকে গঙ্গাজলঘাটে কোনো বাসে চড়ে কাপিষ্ঠা গ্রামে নেমে টোটো ভাড়া করেও ঘুরে নিতে পারেন কোরো পাহাড়। এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তপোবন শাখা উত্তম আশ্রম। পাহাড়ের নিচে আশ্রমিকদের থাকার ব্যবস্থা আছে। এই আশ্রমটিও বেশ সুন্দর। এবার ফেরার পালা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। কিছু জানার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অতিরিক্ত তথ্যের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করে নেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন গন্তব্যস্থল জানার জন্য। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো এক জায়গায়।